এই দেশে জিয়ার রাজনীতি চলবে এক নাম্বার জিয়ার রাজনীতি চলবে আর জিয়া যে ইসলামী রাজনীতিকে এই দেশে এনেছিলেন পঁচাত্তরের পরে সেই ইসলামী রাজনীতি চলবে আমি জিয়ার রাজনীতি বলছি কার রাজনীতি জিয়ার রাজনীতি ছিল নারায় তকবীর আল্লাহ আকবর জয় বাংলাকে বিদায় করে দিয়ে কি আসা না আল্লাহ ঠিক কি আমরা সাক্ষী আমরা সাতই নভেম্বর প্রত্যক্ষ করেছি জিয়াই পঁচাত্তরের পরে একাত্তর থেকে পঁচাত্তর আল্লাহ আকবর ধনী বন্ধ ছিল জয় বাংলা ছিল রহমান একজন মুসলিম ছিলেন তিনি এই দেশে আল্লাহ আকবর ধ্বনি তোলার জন্য ইসলামিক রাজনীতিকদেরকে ওলামাদেরকে বলে দিয়েছেন আপনারা এখন থেকে স্লোগান দেবেন সাতই নভেম্বর ট্যাংকের উপরে ঢাকায় ট্যাংকের উপরে জনগণ সৈনিকরা মিলে নারায় তকবির আল্লাহু আকবর দিয়ে ঢাকার আকাশ বাতাস সেদিন প্রকম্পিত করেছিল মুরব্বীরা যারা আছেন তারা সাক্ষী তাহলে এই দেশে জিয়ার রাজনীতি চলবে কোন রাজনীতি তিনি যে ইসলামী রাজনীতিকে প্রমোট করেছিলেন বৈধতা দিয়েছিলেন অনুমোদন দিয়েছিলেন জিয়ার রাজনীতি হলো এই দেশের উন্নয়নের রাজনীতি মানুষের পেট ভরাবার রাজনীতি এবং এই দেশের স্বাধীনতার রাজনীতি উই রিভোল্ট বলে তিনি হানাদাবদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন ঠিক নাকি আমরা জিয়াকে সেই জন্য সক্রিয়া জানাই আল্লাহ সক্রিয়ার পর তার দলের উচিত জিয়ার রাজনীতি করা ঠিক নাকি আর যেটা চলবে এই দেশে ইসলামী রাজনীতি জিয়ার দলেরও উচিত এই তিনটা পিলার রক্ষা করা বাংলা বাংলাভাষী বাংলা ভাষা প্রেমিক বাংলাদেশ প্রেমিক অন্য দেশ না ভাই পার্শ্ববর্তী দেশে তো না প্রশ্নই আসে না আমি পার্শ্ববর্তী দেশের বিরুদ্ধে আমি দুশ্মনী করি আল্লাহর কারণে কারণ তারা আল্লাহর সবচেয়ে বড় শত্রু এই যুগে তাদের মতো এত মূর্তি আল্লাহর এবাদতের জায়গায় কোন জাতি তৈরি করেনি আমরা আল্লাহর কারণে আমি ব্যক্তিগত ভাবে আল্লাহর কারণে ওদের সাথে দুশ্মনী পোষণ করি কারণ তারা আমার আল্লাহর দুশ্মন তারা আমার বন্ধুর দুশ্মন এই জন্য আমি অটোমেটিকলি তাদের দুশ্মন চিরকাল এই অবস্থায় থাকব। হ্যাঁ যদি তারা বলে না ঠিক আছে আমরা আমরাও আমরাও আল্লাহকে আল্লাহর হক দিতে রাজি আমরাও আল্লাহকে সাজদা দিতে রাজি সেদিন থেকে আমারও তাদের সাথে দুশ্মনী খতম হয়ে যাবে ইনশাআল্লাহ ও ভাইরা আমরা ইউনাইটেড বাংলাদেশ চাই চাই ইউনাইটেড বাংলাদেশ চাই অনেকে আমাদের মধ্যে যেইভাবে রাজনীতি করা শুরু করেছেন তারা বুঝতেছেন না যে এর পরিণতি কি হবে বাংলাদেশের অখণ্ডতা ধ্বংস হয়ে যাবে বাংলাদেশকে ঐক্যবদ্ধ রাখতে হলে আমাদের মা বোনদের ইজ্জত রক্ষা করতে হলে আমাদের মসজিদ মাদ্রাসা রক্ষা করতে হলে আমাদের জীবন রক্ষা করতে হলে Ever?